হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম জিম্যাক্স ফুটে আর হিউজ পরিমাণ জুতার কালেকশন। যারা সবচেয়ে কম দামে স্টেপ জুতাগুলো নিতে চান, সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো এই যে এই জুতাটা দেখছেন, দেখছেন কত সুন্দর কালার থাকবে, তিন চারটা কালার থাকবে। এই যে প্রতিটা কালারের যে কালার খুবই গর্জিয়াস, প্রতিটা কালারই গর্জিয়াস, খুবই সুন্দর। এগুলা একশো সত্তর টাকা অনলি, অনলি একশো সত্তর টাকায় এই জুতাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এই একটা জুতা দেখেন, কালার থাকবে তিন চারটা, প্রতিটা জুতার কালার তিন চারটা থাকবে, অনলি একশো সত্তর টাকায় আমাদের কাছ থেকে পাইকারিতে এই জুতাগুলো নিতে পারবেন। এই যে দেখেন স্টেপ লেখা, স্টেপের জুতা খুবই সুন্দর ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে প্রতিটা জুতা তিন থেকে চারটা কালার আছে, গ্রুপ আছে। এই যে এটা মিডিয়াম গ্রুপ, ছয় নয় গ্রুপও বলে। এই যে দেখেন কালার, এগুলো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট। কালার থাকবে, ডিজাইন থাকবে অনেক। এক চার মাল আছে, এই যে এক চার কালার আছে, ডিজাইন আছে, চল্লিশ টাকা রেট, একশো চল্লিশ টাকা অনলি রেট। আমাদের মালগুলা প্রতিটা মাল সেলাই থাকবে, প্রতিটা মাল এরকম সেলাই থাকবে, এগুলো খুলবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ। যারা এই জুতাগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা imo হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এই জুতাগুলো পাঠিয়ে থাকি। হিউজ পরিমাণ জুতার কালেকশন, পুরা দোকানটায় দেখেন পিউ জুতার অভাব নাই। লেডিস, জেন্টস, পান্ডা, শু কেটস। যারা হিউজ পরিমাণ জুতার কালেকশন মানে জুতা নিতে চান পাইকারিতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই সুন্দর। তো আপনারা দেখতে থাকুন। এই যে এই জুতাগুলা আমাদের কাছ থেকে খুবই কম দামে তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ টাকা এই জুতাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন আছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন, ওয়াও, খুবই সুন্দর এই জুতাগুলা, পিউ প্রতিটা মাল বক্সের মাল, খুবই সুন্দর। এই দেখেন আমি এই বেল মাল দেখাই, এই মালগুলা তিনশো তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা রেট, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যারা এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাশাপাশি আমাদের কাছে যে কেস জুতাগুলো আছে হিউজ পরিমাণে, যে ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ, হাজার আশি টাকা অনলি, হাজার আশি টাকা। হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। যারা এই জুতাগুলা নিতে চান পাইকারিতে চলে আসতে পারেন ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, জিম্যাক্স ফুটওয়্যারে। আর যদি না আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে জুতা পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।